আসসালামু আলাইকুম, savar bike bazar পক্ষ থেকে সবাইকে স্বাগতম। নিয়ে আসলাম একটা মোটরসাইকেল, এটা হচ্ছে sujuki gixxer monotone. এটা হচ্ছে দুই হাজার উনিশের মডেল। বাইকটি যদি আমরা যদি এই পাশে যদি আসি, এটা হচ্ছে ডাবল ডিস্ক। বাইকটির কন্ডিশন যথেষ্ট ভালো এবং বাইকটি যদি আমরা যদি হচ্ছে রানিং যদি বলি, এটা হচ্ছে তিরিশ হাজার প্লাস রানিং আছে। বাইকটি মিরপুর বিআরটি। যারা আসলে মনোটন আসলে পছন্দ করে তারা এই বাইকটি এসে দেখতে পারেন। আমরা যদি বাইকটির যদি লোকেশন বলি, এটা হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের পাশে গেরুয়াতে আছে। এবং আমাদের যদি কন্ট্যাক্ট নাম্বার যদি বলি, আমাদের পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। যাদের মনে হবে যে বাইকটি পছন্দ বা এসে দেখতে ইচ্ছুক, তারা আসলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং কেউ যদি চান কারো বাইক বিক্রি করবেন, তারাও আসলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং কারো যদি মনে হয় যে বাইক বিক্রি করবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, নাম্বারের ছবি দিয়ে বাইকের ডিটেলস, পেপার যা যা লাগে সবকিছু দিয়ে দিবেন এবং আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং দয়া করে সবাই ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।